South Asian sub regional economic cooperation বা সাসেক ২ প্রকল্পের আওতায় টাঙ্গাইল প্রান্তে প্রায় ৪ বছরে ৪০% কাজ শেষ হয়েছে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের। অতিরিক্ত যানবাহনের চাপসহ নানান কারণে আসন্ন ঈদ এই মহাসড়কের যানজট চরম ভোগান্তির শঙ্কা করছেন বিভিন্ন পরিবহনের চালকরা। তবে প্রকল্প ম্যানেজারের দাবি, ঈদের ৪ লেনের সুবিধা পাবেন ঘরমুখো মানুষ। সাসেক ২ প্রকল্পের আওতায় টাঙ্গাইলের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত ফেজ ৫ অংশে ৪ বছরে কাজ শেষ হয়েছে মাত্র ৪০%। ২০১৬ সালে একনেকে অনুমোদন পাওয়ার পর ২০২১-এর ডিসেম্বরে এই অংশের কার্যাদেশ পায় আব্দুল মোনায়েম নামের ঠিকাদার প্রতিষ্ঠান। ২০২৫ সালের মধ্যে কাজ শেষ করার কথা থাকলেও এখনও পর্যন্ত বেশিরভাগ কাজ বাকি রয়েছে। ঈদে মহাসড়কের ৪ লেনের চালুর কথা বললেও বেশিরভাগ অংশে মূল সড়কের কাজ শেষ করতে পারেনি ঠিকাদার প্রতিষ্ঠান। যমুনা সেতু সূত্র জানায়, স্বাভাবিক সময়ে যমুনা সেতুর ২৪ ঘণ্টার ১৮ থেকে ২০ হাজার যানবাহন পারাপার করে। বিগত ঈদে ২৪ ঘণ্টায় ৫৫ হাজারের বেশি যানবাহন সেতু পারাপার করেছে। মহাসড়ক ব্যবহারকারীদের বলছেন, ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতি ও তদারকির অভাবে টাঙ্গাইলের অংশে কাজের ধীরগতি। এছাড়াও উত্তরাঞ্চল সহ আশপাশের ২৩ জেলার লাখ লাখ মানুষ মহাসড়কটি ব্যবহার করেন। আসন্ন ঈদে ৪ লেনের কাজ শেষ না হওয়া কয়েক গুণ বেশি যানবাহনের চাপসহ নানা কারণে চরম ভোগান্তির শঙ্কা করছে তারা।
চাচ্ছি যাতে যানজট না বাঁধে, সেভাবে ক্লিয়ার করে দিলে আমরা ভালোভাবে যাইতে পারি, যাতে যাওয়া আসা করতে পারি।
আইন শৃঙ্খলা বাহিনী ঠিকঠাক মতো এখানে টহল দিয়া যাতে করে এই যানজটগুলো দূর হয়ে যায়, সবার জন্য চলাচল দুর্ভোগটা হয়ে যায়।
এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত ৪ লেনের সড়কের কাজ করা ঠিকাদারি প্রতিষ্ঠান আব্দুল মোনেম লিমিটেডের প্রজেক্ট ম্যানেজার রবিউল আওয়াল বলেন, এই মহাসড়কের ৪০ ভাগ কাজ শেষ হয়েছে। ঈদের আগেই মহাসড়কের এই অংশের উত্তরগামী লেন যান চলাচলের জন্য ছেড়ে দেওয়া হবে। আশা করছি আগামী ১৮ তারিখ থেকে এই লেন যানবাহন চলাচল করতে পারবে।
ঈদে সবসময় আমাদের এই জায়গায় টু লেন থাকার কারণে নর্মালি হলো যে জ্যাম সৃষ্টি হয়। এবার আশা করতেছি আমরা এক্সট্রা টু লেন এখানে প্রোভাইড করতে পারবো এবং যার কারণে সামনে উত্তরবঙ্গগামী লোকজনের এই কোনো ধরনের কোনো জ্যাম হবে না বলে আমরা আশা করতেছি।
যমুনা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির পাবেল বলেন, ঈদ যাত্রায় যমুনা সেতু দিয়ে সার্বক্ষণিক টোল চালু রাখার চেষ্টা করা হবে।
যে আমরা বলি টু লেন, কিন্তু এটা ন্যারো টু লেন আর কি, স্ট্যান্ডার্ড টু লেনের থেকে 1 মিটার কম, 6.3 মিটার। তো যার কারণে সেতুর উপর যখনই কোনো দুর্ঘটনা ঘটে সেই দুর্ঘটনা উদ্ধার করতে বা ক্লিয়ার করতে আমাদের একটু সময় লাগে, যার কারণে এই যানজটটা হয়। তো এই সেতুর লেনটা এখন যে রেল সেতুর, নতুন রেল সেতুর কারণে আমাদের প্রায় 3.5 মিটার জায়গা অব্যবহৃত পড়ে আছে। এটা যদি প্রশস্ত করা যায় তাহলে সড়ক সেতু যে জায়গাটা, যে লেনটা প্রশস্ত হবে এবং এতে করে যে উদ্ধার কার্যক্রমে আমরা বাড়তি সুবিধা পাবো এবং গাড়ি চলাচলও গতিশীলতা আসবে।
এবার সেতুর দুই প্রান্তে ৯টি করে বুথ দিয়ে যানবাহন পারাপার হবে। এর মধ্যে মোটরসাইকেলের জন্য ২টি করে আলাদা বুথ থাকবে। টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, এরই মধ্যে আমরা যানজট নিরসনে সংশ্লিষ্টদের সঙ্গে সমন্বয় সভা করেছি। যানজট নিরসনে টাঙ্গাইলের অংশে ৬৫ কিলোমিটারের জেলা পুলিশের ৭৫০ সদস্য দায়িত্ব পালন করবেন। মহাসড়কে মোবাইল টিম কাজ করবে। মহাসড়কটিতে ৪টি সেক্টরে ভাগ করা হয়েছে।
এবারও ইনশাল্লাহ আমাদের ৭ শতাধিক, প্রায় ৭৫০ জনবল, টাঙ্গাইল জেলা পুলিশের নিজস্ব জনবলে ৭৫০ ম্যান পাওয়ার এখানে কিন্তু ডিপ্লয়েড থাকবে, একেবারে টাঙ্গাইল জেলা পুলিশেরই। এবং এটার সাথে আরও সাপোর্টিং হিসাবে কিন্তু আরও অনেকেই থাকবে। আমি শুধু বলছি ২৪ ঘন্টা এখানে প্রায় ৭৫০ লোক এখানে এই মহাসড়কের উপর কিন্তু ডিউটি করবে এবং এটা আমরা ৪টি সেক্টরে ভাগ করেছি, ভাগ করবো ইনশাল্লাহ।
তিনি আরও বলেন, আগামী ২৫ মার্চ থেকে মহাসড়কটি পুলিশ ২৪ ঘণ্টা কাজ করবে। ঈদের পরও যানজটের নিরসনের পুলিশের দায়িত্ব পালন করবে। আশা করছি মহাসড়কে যানজট সৃষ্টি হবে না।
আমি অবশ্যই মাঠে থাকব এবং মাঠে থেকেও কিন্তু যে কোনো ধরনের সমস্যা যেগুলো উদ্ভূত হবে সে সমস্যাগুলো আমরা মাঠেও কিন্তু আমাদের অনেক সমস্যা মানে তাৎক্ষণিকভাবে কিন্তু সমাধানের ব্যবস্থা হবে। এখানে অনেকগুলো আলাপ আলোচনা এসেছে, সেই আলাপ আলোচনাগুলো আমরা অবশ্যই সমাধানের ব্যবস্থা গ্রহণ করব।
The news Bangladesh desk report.